অর্থনীতিতে নগর অর্থনীতি বা urban economics একটি বিশাল জায়গা করে আছে। নগর অর্থনীতি হলো নগর এলাকায় অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, দাপ্তরিক, বাণিজ্যিক ও আবাসিক অবকাঠামোগত সুবিধার বহুমুখী কার্যাবলী সম্পন্ন হয়ে থাকে। নগর এলাকায় আমরা জানি কি, নগর এলাকায় বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, বহুমুখী রাজনৈতিক কার্যাবলী সম্পূর্ণ হয়ে থাকে। এইসব কার্যাবলীর সুবিধা সম্মিলিত স্থানিক সম্পর্কিত বিষয় যেখানে অধ্যয়ন করা হয়। নগর এলাকার এইসব কার্যাবলী যে বিষয়ে স্থাপন করা হয় বা যেই বিষয়ে অধ্যয়ন করা হয় তাকে নগর অর্থনীতি বলা হয়ে থাকে। বিস্তৃত আকারে নগর অর্থনীতি হচ্ছে উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্ম এর ব্যবসায়িক কাজ এবং জনবসতি এলাকায় মানুষের অবস্থানিক সব রকমের বসবাস ও কার্যক্রম।